সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর ধানের পাইকারি হাটে রয়েছি। তো হাট থেকে কিন্তু আপনাদের বিভিন্ন প্রজাতির যে ধানগুলো আছে ওগুলো আজকে বাজার দর কেমন চলছে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তা হাটে কিন্তু ধানের আমদানিটা কম রয়েছে, অল্প কিছু ধান আছে। বাজার দর কেমন আছে আসুন প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে তাদের নিকট থেকে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সর্বপ্রথমে কিন্তু এখানে এক কাকা খুব সুন্দর কয়টি আমন ধান নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। এগুলো শুকনা আছে, কালার কটি খুব সুন্দর। কাকা এগুলো কার?
ও অন্য একজনের।
অন্য একজন আছে, মানুষ নাই। তো এই কাছে ধান নাই, হাটে ধান নাই। বর্তমান বাজার দর কেমন আছে কাকা? এটা কি ধান কাকা?
উনচল্লিশ।
উনচল্লিশ ধান, কালার কয়টি মোটামুটি আছে, শুকনা আছে মালটা। কাকা কত দাম হচ্ছে?
ষোলোশো।
ষোলোশো টাকা মন। ষোলোশো টাকা মন দাম দর হচ্ছে। কাকা দিচ্ছেন না? না আর একটু দেখবেন।
না,
আচ্ছা দেখেন কাকা। তো এই কাছে কিন্তু এক ভাই না কাকা, এই দেখুন কাকার ধানটা কিন্তু ভালো আছে, শুকনা মচমচে, কালার কটি মোটামুটি ভালোই আছে। কাকাটা কি ধান কাকা? বিনা সেভেন। দামটা রয়েছে কাকা কত কয়? পনেরোশো আশি। পনেরোশো আশি। বিনা সেভেন আবার একটু দাম কম বলতেছে, ষোলোশো আছে না? কাকা কি আনছিলেন?
বিনা সেভেন ষোলোশো বিক্রি
বিনা সেভেন ষোলোশো বিক্রি করতেন, ষোলোশো বিক্রি করতেন। মোটামুটি কাকারটা মানে ভালো ছিল একটু, জানেন।
ভালো ভালো দাম,
আচ্ছা, গত হাটে ষোলোশো দশ বিশ পাইছিলাম, আজকে হয়তো ষোলোশো টাকা, আজকে ওইরকমই তো চলতেছে কাকা, ষোলোশো।
আজ দাম বেশি।
এখানে কিন্তু একটা আমন ধান, এই দেখুন, এটা কার? চোদ্দোশো বিশ। চোদ্দোশো বিশ করে এই ভাইরা কিন্তু কিনছে খাওয়ার জন্য। তো এখানে কিন্তু আরো ধান আছে, এদের কাছে কিন্তু একটা ধান। কাকা কিন্তু খুব সুন্দর করে। কাকা ভালো আছেন? এই যে কাকা পিস বেচা বাদ দিয়ে ধান বিক্রি করতেছেন।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন এখানে কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান, কালার কোয়ালিটি ভালো, পুরাতন আঠাশ না উনত্রিশ কাকা?
উনত্রিশ।
উনত্রিশ ধান। এই যে দেখুন খুব সুন্দর কোয়ালিটির ধান। কাকা এটা দাম দর হয়েছে
দামটা তো হচ্ছেই
কত কয়?
তিরিশ, বিশ তিরিশ পঞ্চাশ পর্যন্ত হয়।
পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ সর্বোচ্চ না?
হ্যাঁ,
ষোলোশো পঞ্চাশ টাকা মন সর্বোচ্চ। কাকার এই পুরাতন উনত্রিশটা দাম বলছে, কাকা দিচ্ছে না। কাকা এসে দেখবেন না?
দেখতেছি, দেখে শুনে দেখা লাগবে তো।
আচ্ছা কাকা দেন। আর এই কাছে এক কাকা মুসকে মুসকে আসতেছে, এটা কি ধান আনছেন কাকা? ধানটা কিন্তু খুব সুন্দর, কালার কটি ভালো আছে, শুকনা মসমসে মাল। কাকাটা কত কয় কাকা?
নব্বই আশি।
পনেরোশো আশি থেকে নব্বই। এটা কি ধান কাকা? পঁচাত্তর জাতের ধান, পনেরোশো আশি নব্বই দাম বলতেছে কাকা, মানে ষোলোশো টার্গেটে দাঁড়া আছে। আর দশটার লেগে তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা দেন চেষ্টা করেন। কাকা কি বিক্রি করলেন?
আমি উঠতে বেশি
বুঝতে আচ্ছা, উস্তে বাজারে যাচ্ছি একটু পরে। এরকম দামে কিন্তু বেচা এই আম
এটা কোয়া যাবে না, এটা কোয়া যাবে।
সাড়ে চোদ্দশো করে কিনছি আমন।
সাড়ে চোদ্দোশো আমন ধান, দেখুন খুব সুন্দর কোয়ালিটির আমন ধান, এগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা মন। এই ভাই কিন্তু নিয়েছে, আজকে এরকম দামে বেচা বিক্রি হয়েছে। আর আর হলো আঠাশ উনত্রিশ, ষোলোশো, সাড়ে ষোলোশো, সতেরোশো আছে না, সতেরোশো টাকা মন, আঠাশ সতেরোশো টাকা মন, সতেরোশো টাকা মন।
হ্যাঁ, এক এই বারো মধ্যে এক লোকের দেন সতেরোশো। হ্যাঁ, আঠাশ সতেরোশো,
আর স্বর্ণাগুলো যায় কত করে?
পনেরো সাড়ে পনেরো।
পনেরো সাড়ে পনেরোশো টাকা মন স্বর্ণা ধান। আচ্ছা ঠিক আছে, তো এরকম দামে আজকে ধানগুলো বেচা বিক্রি হয়েছে। মোটামুটি ধানের বাজার ভালোই আছে, কিন্তু আমদানি নাই, আমদানি নাই। দেখুন অল্প কিছু ধান আছে, বাজার বাড়তি, ধানের দাম এই আমদানি কমের কারণে কিন্তু বাজার বেশি, আমদানি কম এই জন্য বাজার একটু বেশি। সর্বোচ্চ ষোলোশো টাকা মন কিন্তু আমরা এই আটা বিনা সেভেন পঁচাত্তর, ধানি গোল সাত হাজার ছয়, সাতাশি ধান, এইগুলো এই জাতের ধানগুলা। আর আমন ধান সাড়ে চোদ্দোশো টাকা মন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।